নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ পড়ে শোনাচ্ছি Ishwar Chandra Vidyasagar এর akkhyanmanjari গ্রন্থ থেকে গুরুভক্তি নামক একটি ছোট গল্প। রাশিয়ার রাজমহিষী দ্বিতীয় ক্যাথরিনের অপত্য স্নেহ অতিশয় প্রবল ছিল। কাহারও শিশু সন্তান দেখিলে তিনি অনির্বচনীয় প্রীতি প্রাপ্ত হইতেন। পরিচারক দিগের শিশু সন্তান সকল সর্বদা তাহার নিকটে থাকিত। তিনি স্নেহ ও যত্নপূর্বক অনাথ বালক বালিকাদিগের লালন ও নিজ ব্যয়ে প্রতিপালন করিতেন। কর্মচারীদিগের ওপর এই আদেশ ছিল, অনাথ বালক বালিকা দেখিলে তাহার নিকট আনিয়া দিবে। একদিন পুলিশের লোকেরা পথিমধ্যে একটি অতি অল্পবয়স্ক শিশু পতিত দেখিয়া তাহাকে রাজমহিষীর নিকট আনিয়া দিল। তিনি সবিশেষ স্নেহ ও যত্ন সহকারে তাহার লালন পালন করিতে লাগিলেন। এই বালক রাজমহিষীর নিরতিশয় স্নেহপাত্র হইল। সে পঞ্চম বর্ষীয় হইলে তিনি তাহাকে বিদ্যালয়ে নিযুক্ত করিয়া দিলেন এবং যাহাতে সে উত্তম রূপে বিদ্যালাভ করিতে পারে সে বিষয়ে সবিশেষ যত্ন করিতে লাগিলেন। বালকটি বিলক্ষণ বুদ্ধিমান ছিল। সুযোগ পাইয়া আন্তরিক যত্ন ও সাতিশয় পরিশ্রম সহকারে বিলক্ষণ শিক্ষা করিতে লাগিল। বিশেষত যে সকল গুণ থাকিলে বালক লোকের প্রিয় ও স্নেহভাজন হইতে পারে, ওই সুশীল সুবোধ বালক সেই সকল গুণে অলঙ্কৃত ছিল। ইহা দেখিয়া রাজমহিষী নিরতিশয় আহ্লাদিত হইতে লাগিলেন। তাহার ওপর তদীয় স্নেহ দিন দিন বৃদ্ধি পাইতে লাগিল। ফলত তিনি তাহাকে আপন গর্ভজাত সন্তানের ন্যায় জ্ঞান করিতেন এবং সেই বালকও তাহাকে আপন জননীর ন্যায় জ্ঞান করিত। একদিন সে বিদ্যালয় হইতে আসিলে রাজমহিষী তাহাকে আপনার নিকটে আসিতে বলিলেন। সে উপস্থিত হইল। তিনি অন্যদিন তাহাকে যেরূপ হৃষ্ট ও প্রফুল্ল বদন দেখিতেন, সেদিন সেরূপ দেখিলেন না। তাহাকে বিষণ্ণ দেখিয়া তিনি ক্রোড়ে বসাইয়া কারণ জিজ্ঞাসিলেন। বালক রোদন করিতে লাগিল। তিনি তাহার নেত্রমার্জন ও মুখচুম্বন করিয়া সস্নেহ বাক্যে বলিলেন, বৎস, কি জন্য রোদন করিতেছ বলো? তখন বালক বলিল, জননী, আজ আমি বিদ্যালয়ে যতক্ষণ ছিলাম কেবল রোদন করিয়াছি।
সেখানে গিয়া শুনিলাম আমাদের শিক্ষক মরিয়াছেন। দেখিলাম তাহার চলে এমন সঙ্গতি নাই এবং সাহায্য করে এমন আত্মীয়ও নাই। এই সকল দেখিয়া ও শুনিয়া আমার বড় দুঃখ হইয়াছে। মা, তোমায় তাহাদের কোনো উপকার করিয়া দিতে হইবে। বালকের মুখে এই সকল কথা শুনিয়া রাজমহিষীর অন্তঃকরণে করুণার উদয় হইল। তিনি অবিলম্বে এক পরিচারককে ডাকাইয়া এ বিষয়ে অনুসন্ধান করিতে পাঠাইয়া দিলেন এবং বালকের মুখচুম্বন করিয়া বলিলেন, বৎস, অল্প বয়সে তোমার যে এরূপ বুদ্ধি ও বিবেচনা হইয়াছে, ইহাতে আমি কি পর্যন্ত প্রীত হইলাম বলিতে পারি না। যাহাতে তোমার শিক্ষকের পরিবার ক্লেশ না পায় তাহা আমি অবশ্য করিব, তুমি সেজন্য উদ্বিগ্ন হইও না। কিয়ৎক্ষণ পরে প্রেরিত পরিচারক প্রত্যাগমন করিল। শিক্ষকের মৃত্যু ও তদীয় পরিবারের অনুপায় বিষয়ে বালক যাহা বলিয়াছিল সে সমুদয় সম্পূর্ণ সত্য বলিয়া রাজমহিষের নিকট জানাইল। তখন তিনি সেই বালক দ্বারা শিক্ষকের পত্নীর নিকট আপাতত তিন শত রুবল পাঠাইলেন এবং যাহাতে সেই নিরুপায় পরিবারের ভদ্ররূপে ভরণ পোষণ চলে এবং শিশু সন্তানদিগের উত্তমরূপ বিদ্যা শিক্ষা হয় তাহার অবিচলিত ব্যবস্থা করিয়া দিলেন।